আপনি কি কখনো ভেবেছেন এই সুবিশাল মহাবিশ্বের জীবনের শেষ দৃশ্যটি ঠিক কেমন হবে? আমরা সবাই একটি চূড়ান্ত পরিণতির দিকে ধাবিত হচ্ছি, একটি এমন দিন যার ভয়ে পৃথিবীর প্রতিটি সৃষ্টি কেঁপে উঠবে। সেই দিনটির নাম কিয়ামত। আজ আমরা কোরআন ও হাদিসের সেই ভয়াবহ ও সত্য বর্ণনা শুনব, যা আমাদের বর্তমান জীবনের প্রতিটি মুহূর্তের অর্থ বদলে দেবে। Legacy Light Islam এ আপনাকে স্বাগতম। আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত নির্দেশ এল। আসমানের প্রহরীরা রুদ্ধশ্বাসে তাকিয়ে রইল ইসরাফিল আলাইহিসসালামের দিকে। তিনি একজন মহান ফেরেশতা, যার কাঁধে চাপানো হয়েছে এক বিশাল শিঙ্গা, যার নাম সুর। তার চোখ দুটি আল্লাহর আরশের দিকে নিবদ্ধ। হাজারো বছর ধরে তিনি অপেক্ষা করছেন সেই চূড়ান্ত নির্দেশের। অবশেষে সেই মুহূর্ত এল। আল্লাহর আদেশ পাওয়া মাত্র ইসরাফিল আলাইহিসসালাম প্রথমবারের মতো একটা দীর্ঘ গভীর শ্বাস নিলেন। তারপর ঠোঁট ছোঁয়ালেন সেই শিঙ্গায়, সুর। অতল গহ্বর থেকে উঠে এলো শিঙ্গার শব্দ, ভয়ঙ্কর হাড় কাঁপানো এক মহাধ্বনি। কোরআনে আল্লাহ বলেন, আর শিঙ্গায় ফুঁক দেওয়া হবে, ফলে আকাশ ও পৃথিবীর সকলে জ্ঞান হারাবে, তবে আল্লাহ যাকে চাইবেন। প্রথমে তাতে কেঁপে উঠল ভূপৃষ্ঠ। সেই ঢেউ ছড়িয়ে পড়ল মক্কা আল মুকাররমা থেকে মদিনা আল মুনাওয়ারায়। কম্পন ছড়াল বিশ্বের কোণে কোণে। এই শব্দটি শুধু কানে শোনা গেল না, এটি যেন অস্থিমজ্জায় ঢুকে গেল। পৃথিবীর অভ্যন্তর কেঁপে উঠল, পর্বতগুলো তুলোর মতো উড়তে শুরু করল, সাগরে আগুন ধরে গেল, আকাশের তারারা একে একে নিভে যেতে লাগল। সেই দীপ্তিমান সূর্য ডুবে গেল অদৃশ্য অন্ধকারে, আর চাঁদ চাঁদ টুকরো টুকরো হয়ে গেল আকাশের বুকে। মুহূর্তেই সমগ্র মহাবিশ্ব এক বিশাল কবরস্থানে রূপ নিল। নেমে এলো নীরব নিস্তব্ধতা। সবকিছু সম্পূর্ণ অন্ধকার, সবকিছু মৃত্যু কোলে ঢলে পড়েছে, সব সৃষ্টি আচ্ছাদিত হয়ে গেল। শুধু আল্লাহ রব্বুল আলামিন অবশিষ্ট রইলেন। একটি হাদিসে এসেছে, আল্লাহ তখন ঘোষণা করলেন, আজ কার জন্য রাজত্ব? কিন্তু কেউ উত্তর দিল না, কারণ আর কেউ অবশিষ্ট নেই। তখন আল্লাহ নিজেই উত্তর দিলেন, একমাত্র পরাক্রমশালী এক আল্লাহর জন্য। এই ভয়াবহ নীরবতা কতক্ষণ স্থায়ী হল কেউ জানে না। হাদিস থেকে জানা যায় এই অপেক্ষার সময়কাল ছিল 40। এটি কি 40 বছর, নাকি 40 মাস, নাকি 40 দিন? আল্লাহই ভালো জানেন, কারণ সেই মুহূর্তে সময়ও যেন থেমে গিয়েছিল, স্থানও বিলীন হয়ে গিয়েছিল। শুধু আল্লাহ জানতেন এই অপেক্ষার দৈর্ঘ্য কত হবে। মৃতরা মিশে গেছে মাটির সঙ্গে, হাড়গুলো মিশে গেছে ধুলোর সঙ্গে, চুলগুলো পচে গেছে, নখেরও অস্তিত্ব নেই। কিন্তু আত্মাগুলো এখনও অপেক্ষায় আছে। তারা বারজাখের জগতে অবস্থান করছে, যা দুনিয়া ও আখেরাতের মধ্যবর্তী একটি স্তর। কারোর জন্য কবরের শাস্তি, কারোর জন্য কবরের নেয়ামত, কিন্তু সবাই সবাই অপেক্ষায় চূড়ান্ত ফয়সালার জন্য।
তারপর এলো সেই পবিত্র প্রত্যাশিত মুহূর্ত। আল্লাহর আদেশ এলো শিঙায়, আবার ফুঁক দাও ইসরাফিল। ফলে ইসরাফিল আলাইহিসসালাম নিলেন দ্বিতীয়বারের মতো গভীর শ্বাস, কিন্তু এবার তা ভিন্ন। এবার তা জীবনের শ্বাস, এবার তা পুনরুত্থানের শ্বাস। আল্লাহর ইচ্ছায় ইসরাফিল দ্বিতীয়বারের মতো শিঙায় ফুঁক দিলেন। শিঙার শব্দ ছড়িয়ে গেল সর্বত্র। কোরআনে আল্লাহ বলেছেন, অতপর তাতে আরেকবার ফুঁক দেওয়া হবে, তখনই তারা দাঁড়িয়ে দেখতে থাকবে। পৃথিবী ফেটে যেতে লাগল প্রচণ্ড শব্দে। এক এক করে কবরগুলো খুলে গেল। আল্লাহ তখন আকাশ থেকে এমন বৃষ্টি বর্ষণ করবেন যার ফলে প্রতিটি মৃতদেহের অংশ আবার জোড়া লাগবে। ভেতর থেকে উঠল হাত, তারপর বাহু, তারপর মাথা। হাড়গুলো একে একে জোড়া লাগল। মাংস জুড়ে গেল হাড়ের সঙ্গে, চুল গজিয়ে উঠল মাথায়, চোখ বসে গেল চোখের কোটরে। প্রতিটি মানুষ দাঁড়িয়ে গেল। তারা সবাই ছিল ধুলো মাটিতে ঢাকা, অবাক, নগ্ন, ভীত এবং কাঁপছে। তারা জিজ্ঞেস করল, কে আমাদের ঘুম থেকে জাগাল? তারপর তারা মনে করল সেই ভয়াবহ সত্য। তাদের মনের ভেতর থেকেই আওয়াজ এলো, হায় আফসোস আমাদের, নবীগণ সত্য বলেছিলেন, এটাই সেই প্রতিশ্রুতি যা দয়াময় আল্লাহ দিয়েছেন। এই চিৎকার ছড়িয়ে পড়ল চারদিকে, প্রতিধ্বনিত হল এক বিশাল আর্তনাদ। কিন্তু এখন এখন অনেক দেরি হয়ে গেছে। ভয়ঙ্কর ভয় বিরাজ করছে সবখানে। হাশরের ময়দান 50,000 বছরের অপেক্ষা। ভীত মানুষগুলো পালানোর জায়গা খুঁজছেন, কিন্তু নেই। লুকানোর জায়গা খুঁজছেন, কিন্তু তাও নেই। তারপর দূর থেকে ভেসে এলো কণ্ঠস্বর। ফেরেশতাগণ বললেন, লাইন ধরো সবাই, হাশরের ময়দানে যাও।
রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাশরের ময়দান পৃথিবীর মতো বিস্তৃত, বরং আরও প্রশস্ত। কোটি কোটি মানুষ, অসংখ্য প্রাণ একত্রে, আদম আলাইহি সালাম থেকে শেষ নবজাতক পর্যন্ত সবাই এখানে উপস্থিত। অসংখ্য ভিড়, শ্বাস নেবার জায়গা নেই, চলাফেরার জায়গা নেই, মানুষ ভয়ে একে অপরকে চেপে ধরছে। এরপর শুরু হল সেই ভয়াবহ দিনের শাস্তি। সূর্যকে কাছে আনা হল, ঠিক মাথার উপরে, শুধু ১ মাইল দূরে। কি অসহ্য তাপ, শরীর থেকে ঘাম ঝরছে অবিরত। মানুষ তাদের আমর অনুযায়ী ঘামে ডুবে আছে। হাদিস অনুযায়ী কেউ তাদের গোড়ালি পর্যন্ত ঘামে ডুবে আছে, কেউ হাঁটু পর্যন্ত ডুবে আছে, কেউ কোমর পর্যন্ত ডুবে আছে, কেউ গলা পর্যন্ত ডুবে আছে। আর কিছু মানুষ, সবচেয়ে ভয়ঙ্কর পাপী, তারা ঘামের মধ্যে মুখ নাক ঢেকে আছে। তারা ঘামে ডুবে যাচ্ছে, কিন্তু মরতে পারছে না, কারণ সেদিন আর মৃত্যু নেই। আর এই অপেক্ষার সময়কাল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি দীর্ঘ 50,000 বছর। তবুও তারা অপেক্ষায়, তারা কাঁদছে, ইয়া রব্বি, ইয়া রব্বি, আমাদের বিচার শুরু করো, আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করো, তবুও এই অপেক্ষা শেষ করো, আমরা আর পারছি না।
কিন্তু আল্লাহ, যিনি ন্যায় বিচারক, তিনি তাদেরকে অপেক্ষায় রাখলেন, কারণ দুনিয়ায় তারা তার আদেশকে অপেক্ষায় রেখেছিল, তারা সালাত বিলম্ব করেছিল, তারা তওবা পিছিয়ে দিয়েছিল, আর আজ তারাই অপেক্ষায়। 50,000 বছরের দীর্ঘ অসহনীয় অপেক্ষার পর মানুষ তখন চরম হতাশায় নিমজ্জিত। ঘামের সমুদ্রে ডুবে, সূর্যের তাপে দগ্ধ হয়ে তারা কেবল আর্তি জানাচ্ছে, ইয়া রাব্বি, আমাদের বিচার শুরু করুন। এই অপেক্ষা শাস্তির চেয়েও কঠিন। তাদের জীবনে কোনো গতি নেই, মৃত্যুর কোনো সুযোগ নেই, কেবলই সীমাহীন কষ্ট। দুনিয়ায় যারা আল্লাহর আদেশের জন্য অপেক্ষা করতে পারত না, আজ তারাই এই অনন্ত অপেক্ষার শিকার। ঠিক এমন সময় হঠাৎ দূর থেকে ভেসে এলো এক ভয়ঙ্কর শব্দ, যেন হাজার আগ্নেয়গিরি বিস্ফোরিত হচ্ছে, যেন লক্ষ ভূমিকম্প একসঙ্গে ঘটছে। শব্দ ক্রমশ তাদের কাছে আসছে। মানুষ কানে আঙুল দিচ্ছে, কিন্তু কোনো লাভ নেই। শব্দটি তাদের হাড় কাঁপিয়ে দিচ্ছে, অস্থিমজ্জায় ঢুকে যাচ্ছে। তারপর দূর থেকে দেখা দিল সেই ভয়াল দৃশ্য, জাহান্নাম। জাহান্নামকে দেখে মনে হচ্ছিল সে যেন জীবন্ত এক দানব, রাগান্বিত, ক্ষুধার্ত আর বুনো। হাদিসে এসেছে, জাহান্নামকে ৭০,০০০ শৃঙ্খল দিয়ে বাঁধা হয়েছে। প্রত্যেক শৃঙ্খলে ৭০,০০০ ফেরেশতা অত্যন্ত কষ্টে তাকে টেনে আনছেন। জাহান্নাম গর্জে উঠছে। সে মানুষকে দেখে আরও দ্রুত ছুটতে চায়। ফেরেশতারা প্রাণপণ চেষ্টা করেও তার ক্রোধ নিয়ন্ত্রণে আনতে পারছেন না।
যখন জাহান্নাম হাশরের মাঠের দিকে দ্রুত ছুটে আসছে, তার ক্রোধ আর ধরে রাখা যায় না। কুরআনে আল্লাহ বলেছেন, যখন তারা তাকে দূর থেকে দেখতে পাবে, তখনই তার ক্রুদ্ধ গর্জন ও হুঙ্কার শুনতে পাবে। হঠাৎ জাহান্নামের গভীর ভেতর থেকে বের হল একটি বিশাল অগ্নিপিণ্ড, একটি বিশাল পাহাড়ের মতো আকারের জ্বলন্ত দাউ দাউ করা আগুন। বিদ্যুতের গতিতে তা হাশরের মাঠের দিকে ছুটে এলো। কয়েক সেকেন্ডের মধ্যে মানুষের কাছে পৌঁছে গেল সেই আগুন। সেই ভয়ানক আগুন দেখে মানুষ পাগল হয়ে গেল। তারা দৌড়াতে লাগল, কিন্তু কোথায় যাবে? যেদিকে দৌড়াচ্ছে আগুন ওখানেই, যেদিকে তাকাচ্ছে আগুন সেখানেই। তারা মাটিতে লুকিয়ে যাওয়ার চেষ্টা করল, নিজেদের নিক্ষেপ করল ধুলোয়, কিন্তু আগুন থেমে নেই, এগিয়ে আসছেই অবিরত। মাত্র কয়েক সেকেন্ড বাকি, এরই মধ্যে এটি পুড়িয়ে ফেলবে সমগ্র হাশরের ময়দান। কোটি কোটি মানুষ ছাই হয়ে যাবে। জিব্রাইলের পাত্র এবং পবিত্র অশ্রু। কিন্তু সেই শেষ মুহূর্তে আসমান থেকে নূরের ঝলক নিয়ে এলেন জিব্রাইল আলাইহিসসালাম। তার হাতে একটি ছোট পাত্র, ভেতরে স্বচ্ছ এক তরল পানি। তিনি সেই তরল ঢেলে দিলেন সেই বিশাল অগ্নিখণ্ডের উপর। সঙ্গে সঙ্গে উঠল ঘন বাষ্প। আগুন তাৎক্ষণিক নিভে গেল, ফলে বরফ শীতল এক পাথরে পরিণত হল সেই বিশাল অগ্নিপিণ্ড। কোটি কোটি মানুষ একই মুহূর্তে গভীর শ্বাস নিল, যেন তারা বেঁচে গেল।
মানুষ হতবাক হয়ে জিজ্ঞেস করল, ওটা কি ছিল? সামান্য তরল পানি? কিভাবে এত ভীতিকর আগুন নিভে গেল? তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ওটা ছিল তোমাদের চোখের জল। তিনি ব্যাখ্যা করলেন, দুনিয়ায় যে চোখের জল তোমরা ফেলেছিলে, রাতের বেলায় সালাতে কাঁদতে কাঁদতে, আল্লাহর ভয়ে, তার ভালোবাসায়, নিজের গুনাহের অনুশোচনায়, কোরআন পড়তে গিয়ে, আজান শুনতে গিয়ে, মা বাবার জন্য দোয়া করতে গিয়ে, এটা সেই পবিত্র অশ্রু। এগুলোই এই আগুন নিভিয়েছে, তোমাদেরকে রক্ষা করেছে। এই কথা শুনে মুমিনরা আনন্দে কেঁদে বলল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর কাফেররা ভয়ে কাঁপতে লাগল আরও বেশি, কারণ তাদের কোনো পবিত্র অশ্রু নেই, ফলে তাদের রক্ষাকারীও নেই। এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, দুনিয়ার জীবনে আল্লাহর জন্য এক ফোঁটা অশ্রু কিয়ামতের দিন আগুনের পাহাড় নিভিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। হিসাব নিকাশের চূড়ান্ত পর্ব। অতপর শুরু হল হিসাব নিকাশের সময়।
নাম ধরে ডাকা হচ্ছে একই একে। যার নাম ডাকা হয় সে কাঁপতে কাঁপতে আল্লাহর সামনে আসে। ভয়ে হৃৎপিণ্ড ফেটে যাওয়ার মতো অবস্থা, শ্বাস বন্ধ হয়ে আসে। মহান আল্লাহ তার বান্দার হাতে তুলে দেন জীবনের চূড়ান্ত সিদ্ধান্ত, আমল নামার বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমল নামার বই দেওয়া হবে দুই প্রকারে। এক, ডান হাতে। যে সৎকর্ম করেছে তার বই ডান হাতে দেওয়া হয়। সে আনন্দে চিৎকার করে ওঠে, নাও পড়ো আমার হিসাব, আমি নিশ্চিত ছিলাম আমাকে হিসেব দিতে হবে, এরা সফল কাম। দুই, বাম হাতে, পিছন দিক থেকে। যে মন্দ কর্ম করেছে তার বই দেওয়া হয় বাম হাতে, কাঁধের পেছন দিক থেকে। সে উন্মাদ হয়ে চিৎকার করে ওঠে, হায় আফসোস, যদি আমাকে বইটা না দেওয়া হতো, যদি আমি আমার হিসেব না জানতাম। এরপর শুরু হয় কৈফিয়তের পালা। ভয়ে এবং হতাশায় পাপী মানুষ মিথ্যা বলল, ইয়া রব, আমি কিছুই করি নাই, ইয়া রব, আমি জানতাম না, ইয়া রব, আমি নির্দোষ। তখন আল্লাহ বললেন, মিথ্যা বলো না, তোমরা সত্য লুকাতে পারবে না, সব কিছু লেখা আছে, সব কিছু সংরক্ষিত আছে। অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষ্য। হঠাৎ মানুষের মুখ সিল করে দেওয়া হলো, কিন্তু অলৌকিকভাবে মানুষের হাত কথা বলতে শুরু করল। মুখ নেই, কিন্তু শব্দ আসে। হাত সাক্ষ্য দিল, ইয়া রব, এই হাতে সে টাকা চুরি করেছে, ইয়া রব, এই হাতে সে হারামে হাত দিয়েছে, ইয়া রব, এই হাতে সে জুলুম করেছে। পা সাক্ষ্য দিল, ইয়া রব, এই পা দিয়ে সে দৌড়ে গিয়েছে গুনাহের পথে, ইয়া রব, এই পা দিয়ে সে গিয়েছে জুলুমে, ইয়া রব, এই পা দিয়ে সে যায়নি মসজিদে। চোখ সাক্ষ্য দিল, ইয়া রব, এই চোখ দিয়ে সে হারামের দিকে তাকিয়েছে, ইয়া রব, এই চোখ দিয়ে সে নোংরা ছবি দেখেছে। জিহ্বা সাক্ষ্য দিল, ইয়া রব, এই জিহ্বা দিয়ে সে মিথ্যা বলেছে, ইয়া রব, এই জিহ্বা দিয়ে সে গীবত করেছে, ইয়া রব, এই জিহ্বা দিয়ে সে গালাগাল করেছে। মানুষ হতবাক হয়ে গেল, নিজের অঙ্গপ্রত্যঙ্গই তাকে ধোঁকা দিচ্ছে। তারা আক্ষেপে নিজেদের চামড়াকে বলল, তোমরা কেন আমাদের বিরুদ্ধে সাক্ষ্য দিলে? তারা উত্তর দিল, তারা বলবে, আল্লাহ যিনি সব কিছুকে কথা বলান, তিনি আমাদেরও কথা বলার শক্তি দিয়েছেন। এভাবে সত্য প্রকাশ হয়ে গেল পুরোপুরি, কিছুই আর গোপন থাকল না। সে আর মিথ্যা বলতে পারল না, সে আর অস্বীকার করতে পারল না। অতপর প্রত্যেক কাজের ন্যায় বিচার হবে।
অতি সামান্য ভালো কাজেরও প্রতিদান পাবে, অতি সামান্য মন্দ কাজেরও শাস্তি হবে। কিছু বান্দাকে আল্লাহ ক্ষমা করলেন তার রহমতে, তার করুণায়, কিন্তু অধিকাংশ যাবে জাহান্নামে। হাদিস অনুযায়ী আদম সন্তানের প্রতি ১,০০০ জনের মধ্যে ৯৯৯ জন যাবে জাহান্নামে। এভাবে হিসাব শেষ হল। এবার আসল বিচ্ছেদের সময়। সিরাত অতিক্রম করার মাধ্যমে জান্নাত ও জাহান্নামের মানুষেরা চিরতরে আলাদা হয়ে যাবে।
হিসাব নিকাশ শেষ, আমল অনুযায়ী ভাগ্য নির্ধারিত। এখন সময় বিচ্ছেদের। জান্নাত ও জাহান্নামের বাসিন্দারা চিরতরে আলাদা হয়ে যাবে। যাদের আমল নামা বাম হাতে দেওয়া হয়েছে, তাদের লোহার শৃঙ্খল গলায়, হাতে ও পায়ে পরিয়ে ভেড়ার পালের মতো টেনে নেওয়া হচ্ছে জাহান্নামের দিকে। তারা কাঁদছে, মিনতি করছে, ইয়া রাব, আমাদের আরেকবার সুযোগ দাও, আমাদেরকে দুনিয়ায় ফিরিয়ে দাও, আমরা নিজেদের ঠিক করব, আমরা ভালো হয়ে যাব। কিন্তু আর কোনো সুযোগ নেই। ফেরেশতারা তাদেরকে টেনে নিয়ে যাচ্ছে নিষ্ঠুরভাবে, চলো, এটাই তোমাদের জায়গা। অতপর জাহান্নামের ওপর বিস্তৃত হল এক সেতু। হ্যাঁ, এটাই সেই ভয়াবহ সিরাত বা পুল সিরাত। হাদিসে এর বর্ণনা এসেছে, এটি চুলের মতো সূক্ষ্ম এবং তরোয়ালের মতো ধারালো। প্রতিটি মানুষকেই তা অতিক্রম করতেই হবে। প্রশ্ন হল, এমন সূক্ষ্ম সেতু পার হওয়া কি আদৌ সম্ভব? আসলে এই সেতু পার হওয়া নির্ভর করে বান্দার ঈমান ও আমলের নূরের ওপর। মুমিনরা তাদের নূর নিয়ে যাবে। তাদের জন্য সিরাত হবে সমতল রাস্তার মতো। তাদের আমল অনুযায়ী কেউ বিদ্যুতের গতিতে, কেউ বাতাসের গতিতে, কেউ দ্রুত ঘোড়ার গতিতে, আবার কেউ হেঁটে সহজেই পার হয়ে যাবে। মুনাফিকরা আটকে যাবে মাঝপথে, তাদের নূর নিভে যাবে, ফলে তারা অন্ধকারে পড়ে থাকবে। তারা মুমিনদের কাছে মিনতি করবে, তোমরা আমাদের জন্য একটু অপেক্ষা করো, আমরা তোমাদের নূর থেকে একটু আলো নিই। কিন্তু তারা পারবে না। মুনাফিকরা হোঁচট খেয়ে অন্ধকারে পড়ে যাবে। কাফেরদের কোনো নূর নেই, তারা এক পাও ফেলতে পারে না। তারা হোঁচট খায়, পড়ে যায়। বেশিরভাগই সিরাত পার হতে পারবে না।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জাহান্নামের নিচে সিরাতের দুই পাশে কাঁটাযুক্ত বড় বড় হুক থাকবে। তারা মানুষদের আঁকড়ে ধরে জাহান্নামের গহ্বরে নিক্ষেপ করবে। প্রতিটি পতন এক একটি চিৎকার, লক্ষ চিৎকার, কোটি কোটি চিৎকার। জাহান্নাম হাঁ করে অপেক্ষা করছে ক্ষুধার্ত দানবের মতো। সে গিলে নিচ্ছে পতিতদের একের পর এক, একজন, দুজন, হাজারো, লাখো, কোটি, গিলে যাচ্ছে অবিরাম। কোরআনে আল্লাহ বলেছেন, যে কেউ তা অতিক্রম করবে সে তাতে প্রবেশ করবে। জাহান্নামের গভীরতা এত বেশি যে কেউ যদি এর চূড়া থেকে একটি পাথর নিক্ষেপ করে, তবে তা ৭০ বছর ধরে নিচে পড়তে থাকবে। এই অতল গহ্বরে পতিতদের আর কোনো রক্ষা নেই। জাহান্নামের প্রহরী মালিক। যখন পতিতরা জাহান্নামে প্রবেশ করে, তারা সম্মুখীন হয় জাহান্নামের প্রহরীর। ইনি হলেন মহান ফেরেশতা মালিক আলাইহি সালাম।
কোরআনের বর্ণনায় জাহান্নামের দরজার প্রহরীরা অত্যন্ত কঠোর এবং নির্মম। মালিকের চেহারা কঠোরতায় খোদাই করা। জাহান্নাম সৃষ্টির দিন থেকে তিনি কখনো হাসেননি। তিনি অটল, নির্মম প্রহরায় অবিচল। কষ্টে জর্জরিত জাহান্নামের অধিবাসীরা একসময় অসহ্য যন্ত্রণা থেকে মুক্তি পেতে চাইবে। তারা মালিককে ডাকবে, হে মালিক, তোমার রবকে ডাকো, আমাদের জীবন শেষ করে দিক, আমরা আর পারছি না। কিন্তু মালিক শুধু উত্তর দেবেন নীরবতায়। দীর্ঘ 1000 বছর অপেক্ষার পর হাদিস অনুযায়ী তিনি কেবল একবার উত্তর দেবেন, যা এই আবেদনকারীদের হতাশায় নিমজ্জিত করবে। তোমরা এভাবেই থাকবে, অর্থাৎ তোমাদের আর মৃত্যুও হবে না, মুক্তিও মিলবে না। জাহান্নামের মোট 7টি দরজা বা স্তর রয়েছে। প্রতিটি দরজা পাহাড়ের মতো বিশাল। একটির নিচে আরেকটি স্তূপ হয়ে আছে গভীরতর দিকে। প্রতিটি দরজা ভিন্ন পাপীদের জন্য, প্রতিটি স্তরে আলাদা শাস্তি। আগুনের তীব্রতা এবং ত্বকের পরিবর্তন। জাহান্নামে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই তারা সম্মুখীন হয় এক ভয়ঙ্কর উত্তাপের। এই পৃথিবীর আগুনের তুলনায় জাহান্নামের আগুন 70 গুণ বেশি তাপ নিয়ে জ্বলবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের দুনিয়ার এই আগুন হল জাহান্নামের আগুনের 70 ভাগের এক ভাগ মাত্র। যদি এই আগুনের সামান্য অংশও দুনিয়ায় আসত, তবে এই পুরো পৃথিবী মুহূর্তেই ধ্বংস হয়ে যেত। এই আগুনে তাদের চামড়া সঙ্গে সঙ্গে পুড়ে যায়, কিন্তু আল্লাহ তাআলা তাদের শাস্তি অব্যাহত রাখার জন্য একটি ব্যবস্থা রেখেছেন। কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই যারা আমার আয়াতসমূহ অস্বীকার করেছে, আমি তাদের আগুনে প্রবেশ করাবই। যখনই তাদের চামড়া পুড়ে যাবে, তখনই আমি তার স্থলে নতুন চামড়া সৃষ্টি করে দেব, যাতে তারা শাস্তি ভোগ করতে পারে। তাদের ত্বক পুড়ে ছাই হয়ে যাওয়ার পর আবার নতুন ত্বক তৈরি হয়, আর এই প্রক্রিয়া চলতে থাকে অবিরাম, যেন যন্ত্রণার কোনো ছেদ না ঘটে। জাহান্নামের আগুন মানুষ ও পাথর দ্বারা জ্বালানি পেল, ফলে এটি অকল্পনীয় উত্তাপে জ্বলে উঠল। খাদ্য ও পানীয়ের ভয়াবহতা, হাম্মিম ও জামহারি। শাস্তি শুধু আগুনের উত্তাপে শেষ হয় না। জাহান্নামের বাসিন্দাদের শুরু হবে তৃষ্ণা, ভয়ঙ্কর তৃষ্ণা। তারা পানি চাইবে, তাদেরকে দেয়া হবে ফুটন্ত পানি, যার নাম হাম্মিম। এই পানি তাদের অন্ত্র ছিঁড়ে ফেলবে। তাদের দেয়া হবে পুঁজ ও দুর্গন্ধযুক্ত রক্ত। পান করতে তারা তা গিলতে চাইবে, কিন্তু পারবে না। প্রতিটি দিক থেকে মৃত্যু তাদের কাছে আসবে, কিন্তু তারা মরবে না।
তারা খাদ্য চাইবে, তাদের খাদ্য হবে কেবল কাঁটাযুক্ত উদ্ভিদ। এর নাম জাক্কুম বৃক্ষ। এটি এমন এক বিষাক্ত ফল যা জাহান্নামের তলদেশ থেকে জন্মায়। এর ফল শয়তানের মাথার মতো দেখতে। প্রতিটি গ্রাসে আরাম নয়, বরং তীব্র ব্যথা আসে। তারা না চাইলেও জোর করে তা তাদের খাওয়ানো হবে। আল্লাহ বলেন, জাক্কুম গাছ পাপীর খাদ্য হবে, গলিত তামার মতো, পেটের মধ্যে ফুটতে থাকবে যেমন গরম পানি ফোটে। এছাড়াও জাহান্নামের শাস্তি শুধু উত্তপ্ত আগুন নয়, এখানে আছে জামহারির, যা ততটাই কষ্টদায়ক ঠান্ডা যেমন আগুনের উত্তাপ। অসহনীয় গরম আর অসহনীয় ঠান্ডা প্রমাণ করে যে জাহান্নামের যন্ত্রণা সব দিক থেকে মানুষকে ঘিরে রাখবে। এই ভয়ঙ্কর ঠান্ডা থেকে তাদের ত্বক কালো হয়ে যাবে এবং বরফের মতো জমে যাবে। এখন জাহান্নামের সাতটি দরজা, তার এক একটি স্তরের গভীরতা ও সেখানে কোন পাপীদের রাখা হবে।
জাহান্নামের পথ শেষ নয়, এটি আসলে সাতটি আলাদা, গভীর ও ভয়ানক স্তর বা দরজা নিয়ে গঠিত। আল্লাহ তাআলা তার ন্যায় বিচারের মাধ্যমে প্রতিটি দরজা বা স্তরকে নির্দিষ্ট পাপীদের জন্য তৈরি করেছেন। এই দরজাগুলো পাহাড়ের মতো বিশাল, একটির নিচে আরেকটি স্তূপ হয়ে আছে। চলুন কোরআন ও হাদিসের আলোকে এই সাতটি দরজার নাম এবং সেগুলোর অধিবাসীদের পরিচয় জেনে নিই। জাহান্নাম, জাহান্নামের সর্বনিম্ন সাধারণ স্তর। এই দরজাটি সেই মুসলিমদের জন্য যারা ঈমান এনেছিল কিন্তু গাফেল ছিল। তারা সলাট ছেড়েছিল, মিথ্যাকে অভ্যাস বানিয়েছিল, মানুষকে কষ্ট দিয়েছিল এবং অন্যায়ভাবে মানুষের হক মেরেছিল। তারা বলতো, আল্লাহ তো ক্ষমা করে দেবেন, কিন্তু তওবা করেনি। এখানকার শাস্তি অস্থায়ী। যতদিন তাদের গুনাহ থাকবে ততদিন তারা শাস্তি ভোগ করবে, তারপর তারা জান্নাতে যাবে। কিন্তু ততদিনের জন্য প্রতিটি ছেড়ে দেওয়া সালাত সমান একটি আগুন, প্রতিটি মিথ্যা একটি শিখা।
২. লাজা, শিখা যা গ্রাস করে। দ্বিতীয় এই দরজাটি এমন শিখা যা জীবন্ত, এটি যেন বুদ্ধি রাখে, শিকাও খোঁজে। এটি খুঁজে নেয় তাদেরকে যারা ইসলামকে উপহাস করেছে, যারা কোরআনের আয়াত শুনে হেসেছে, যারা আজান শুনে উপেক্ষা করেছে, যারা মুসলমানদের নিয়ে ঠাট্টা করেছে। লাজা তাদেরকে সাপের মতো লাফিয়ে আক্রমণ করবে, সিংহের মতো মাংস ছিঁড়ে ফেলবে, হাড় ভাঙবে এবং আবার তা জুড়ে দেবে। এখানে ব্যথা এক অন্তহীন চক্র। ৩. সাকার, ধ্বংসকারী আগুন। সাকার হল এমন আগুন যা সব কিছু ধ্বংস করে দেয়। এখানে শাস্তি তাদের জন্য যারা গরিবকে খাবার দিতাম না, যারা ক্ষুধার্তকে দেখে বলেছে আমার সমস্যা নয়, যারা ইয়েতিমকে জেনেও ফিরিয়েছে, যারা শুধু আরামে মগ্ন থেকেছে। কোরআনে এদের জিজ্ঞেস করা হবে, তোমাদেরকে সাকারে কে এনেছে? তারা উত্তর দেবে, আমরা নামাজ পড়তাম না এবং আমরা গরিবকে খাবার দিতাম না। ৪. হুতামা, হৃদয় চূর্ণকারী আগুন। হুতামা এমন আগুন যার তাপ সরাসরি হৃদয় চূর্ণ করে। এখানে শাস্তি হবে সেই সব লোভী ধনীদের জন্য যারা ধন গণনা করত বারবার, যারা বলতো আরেকটু চাই, যারা গরিবকে বিদ্রুপ করেছে এবং সম্পদকে উপাসনা করেছে। তাদের সঞ্চিত সোনা হবে গলায় শৃঙ্খল, রূপা হবে লোহার চাবুক। হুতামা শুধু শরীর পোড়ায় না, এটা লোভী ও স্বার্থপর হৃদয়কে বারবার গলিয়ে আবার তৈরি করে। ৫. জাহিম, দাও দাও শিখার ভাঁটি। জাহিম হচ্ছে এক উগ্র গর্জনে ভরা ভাঁটি। এখানে শাস্তি তাদের যারা অহংকারী, যারা দুর্বলদের ওপর অত্যাচার করেছে, এমন শাসক যারা প্রজাদের জুলুম করেছে, এমন মালিক যারা শ্রমিকদের কষ্ট দিয়েছে, এমন স্বামী যারা স্ত্রীকে মেরেছে, যারা মনে করেছে তাদের ক্ষমতা আল্লাহর আরশের চেয়েও বড়, তাদের জন্য এই স্তর নির্ধারিত। ৬. সাইর, রাগান্বিত উন্মত্ত আগুন। এখানে থাকবে তারা যারা নবীদের সাথে শত্রুতা করেছে, যারা রক্তপাতের স্থপতি, যারা শান্তি নষ্ট করেছে। এক কথায় প্ররোচনাকারী, যুদ্ধবাজ এবং হত্যাকারীরাই এখানেই থাকবে। এখানে প্রতিটি হাড় চিৎকার করবে, প্রতিটি শ্বাস কাঁচ গিলার মতো ব্যথা দেবে। তাদের দ্বারা অত্যাচারিতদের চিৎকার তাদের চারপাশে প্রতিধ্বনিত হতে থাকবে। ৭. হাবিয়া, অন্তহীন অতল খাদ। এটি জাহান্নামের সবচেয়ে গভীরতম, অন্ধকারতম স্থান এবং সবচেয়ে বিপজ্জনক দরজা। এখানে প্রবেশ করবে মুনাফেকরা, যারা সবচেয়ে মারাত্মক পাপী। এরা তারাই যারা মুখে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু হৃদয় বিশ্বাস করেনি, যারা ঈমানের মুখোশ পরে কিন্তু অন্তরে বিশ্বাসঘাতকতা করে। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয়ই মুনাফেকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে, আর তুমি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না।
হাবিয়াতে তাদের মুখোশ চিরতরে ছিঁড়ে ফেলা হবে, মিথ্যা উন্মোচিত হবে। তারা পড়তে থাকবে চিরকাল, কখনোই তলানিতে পৌঁছাতে পারবে না, কারণ মুনাফিকি হল সবচেয়ে বিষাক্ত মিথ্যা, সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা।
প্রিয় বন্ধু, আপনি এই চারটি অধ্যায়ে কিয়ামত, হাশর, হিসাব এবং জাহান্নামের ভয়াবহ দৃশ্যের বর্ণনা শুনলেন, যার প্রতিটি কথা পবিত্র কোরআন ও হাদিস থেকে নেওয়া সত্য। জাহান্নামের আগুন, জাক্কুম ফল, ফুটন্ত পানি বা জমহারিরের ঠান্ডা, এগুলো শুধু কল্পকাহিনী নয়, এগুলো আমাদের বাস্তব পরিণতিও হতে পারে। যদি এক ফোঁটা অশ্রু কিয়ামতের দিন আগুনের পাহাড় নিভিয়ে দিতে পারে, তাহলে আমাদের কি করা উচিত? আমাদের জন্য সবচেয়ে বড় শিক্ষা হল: ১. সময়কে গুরুত্ব দিন, সালাত। দুনিয়ায় যারা আল্লাহর আদেশের জন্য অপেক্ষা করতে পারেনি, তাদের 50,000 বছর অপেক্ষা করতে হয়েছে। তাই আপনার সালাতকে প্রাধান্য দিন, সময় মতো এবং মনোযোগ সহকারে সালাত আদায় করুন। এটিই আপনার প্রথম ও প্রধান রক্ষা কবচ। ২. হক ফিরিয়ে দিন, জুলুম। মানুষের হক নষ্ট করবেন না। গীবত, মিথ্যা, চুরি বা কারো প্রতি জুলুম, এসবের বিচার আপনার অঙ্গ প্রত্যঙ্গ দেবে। তওবা করার আগে মানুষের হক অবশ্যই ফিরিয়ে দিন। ৩. হৃদয়কে শুদ্ধ রাখুন, মুনাফিকি। কেবল মুখে ঈমান আনবেন না, আপনার হৃদয়কে অহংকার, লোভ এবং মুনাফিকি থেকে মুক্ত রাখুন। ইসলামকে উপহাস করবেন না। মনে রাখবেন, হাবিয়াতে মুনাফিকদের জন্য সবচেয়ে কঠিন শাস্তি অপেক্ষা করছে। ৪. আল্লাহর জন্য কাঁদুন, অশ্রু। পবিত্র অশ্রু আপনার মুক্তির কারণ হতে পারে। একান্তে আল্লাহর কাছে আপনার গুনাহের জন্য ক্ষমা চান। ভয় ও ভালোবাসায় ঝরা আপনার সেই অশ্রু কিয়ামতের দিন আপনার জন্য ফায়ার এক্সটিংগুইশার হিসেবে কাজ করবে। প্রিয় বন্ধু, ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গায় ফুঁক দেওয়ার জন্য আল্লাহর আদেশের অপেক্ষায় আছেন। সেই মুহূর্ত যে কোনো শ্বাসে, যে কোনো সেকেন্ডে আসতে পারে। আপনার হাতে এখনও সময় আছে, আপনার আত্মা এখনও জীবিত, তওবার দরজা এখনও খোলা। আজ এই মুহূর্তেই সিদ্ধান্ত নিন, আপনি কোন দলে থাকতে চান, জান্নাতে নাকি জাহান্নামে। Legacy Light Islam আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছে, আজ রাতই যদি আপনার শেষ রাত হয়, তবে আপনি কি প্রস্তুত? যদি প্রস্তুত না হন, তবে আর দেরি নয়, উঠে দাঁড়ান, তওবা করুন এবং সালাতে নিজেকে স্থির করুন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় স্পর্শ করে থাকে এবং আপনাকে অনুপ্রাণিত করে, তবে দয়া করে এটি আপনার বন্ধুবান্ধব ও প্রিয়জনের সাথে শেয়ার করুন, যেন তারাও এই সত্য সম্পর্কে জানতে পারে। আমাদের চ্যানেলের পাশে থাকতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা করুন। আমিন।